আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলা পরম দয়ালু করুণাময়, কিন্তু সেই আল্লাহই নির্দিষ্ট কিছু কাজের কারণে বান্দার উপর রাগান্বিত হন। আজ আমরা জানব সেই ৬টি ভয়াবহ কাজ সম্পর্কে যা আল্লাহর রাগ ও গজব ডেকে আনে। মানুষের জীবনে সর্বাধিক দুর্ভাগ্যের কথা হল তার উপর আল্লাহর গজব বা ক্রোধ নেমে আসা। কেননা আল্লাহ যার উপর রাগান্বিত হন তার যাবতীয় আমল বরবাদ হয়ে যায় এবং সে ইহকাল ও পরকালে সৌভাগ্য লাভ করতে পারে না। মহান আল্লাহ তাআলা অতীতে বিভিন্ন জাতির উপর ক্রোধান্বিত হয়েছেন যখন তারা শিরকে লিপ্ত হয়েছে এবং পাথর, বৃক্ষ ও জড়বস্তুকে তার সমকক্ষ বানিয়েছে এবং এগুলোর পূজা শুরু করে দিয়েছে। আল্লাহর ক্রোধ নেমে আসার কয়েকটি কারণ হল, নাম্বার ১, অসংযত ও বিদ্বেষমূলক কথাবার্তা বলা। এই কারণে আল্লাহর ক্রোধ নেমে আসে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয় বান্দা কখনো আল্লাহর সন্তুষ্টির কোনো কথা বলে অথচ সে কথা সম্পর্কে তার চেতনা নেই, কিন্তু এ কথার দ্বারা আল্লাহ তার মর্যাদা বৃদ্ধি করে দেন। আবার বান্দা কখনো আল্লাহর অসন্তুষ্টির কথা বলে ফেলে, তার পরিণতি সম্পর্কে তার ধারণা নেই, অথচ সে কথার কারণে সে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। নাম্বার ২, মা বাবা অসন্তুষ্ট হলে। মা বাবাকে দুঃখ দিলে বা ব্যথা দিলে মহান আল্লাহ অসন্তুষ্ট হন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে ইরশাদ করেন, মা বাবার সন্তুষ্টির মধ্যে আল্লাহর সন্তুষ্টি, আর মা বাবার অসন্তুষ্টির মধ্যে আল্লাহর অসন্তুষ্টি। নাম্বার ৩, কোনো মুমিনকে অন্যায়ভাবে হত্যা করা, তার উপর আল্লাহ ক্রোধ নেমে আসে। আল্লাহ তাআলা বলেন, কেউ ইচ্ছাকৃতভাবে কোনো মুমিনকে হত্যা করলে তার শাস্তি জাহান্নাম, সেখানে সে স্থায়ী হবে এবং আল্লাহ তার প্রতি রুষ্ট হবেন, তাকে লানত করবেন এবং তার জন্য মহাশাস্তি প্রস্তুত রাখবেন। নাম্বার ৪, মুরতাদ হওয়া বা দ্বীন থেকে বিমুখ হওয়া, এর ফলে আল্লাহর ক্রোধ নেমে আসে। ইরশাদ হয়েছে, কেউ ঈমান আনার পর আল্লাহকে অস্বীকার করলে এবং কুফরির জন্য হৃদয় উন্মুক্ত রাখলে তার উপর আপতিত হবে আল্লাহর ক্রোধ এবং তার জন্য আছে মহাশাস্তি। তবে তার জন্য নয় যাকে কুফরির জন্য বাধ্য করা হয়, কিন্তু তার অন্তর ঈমানে অবিচলিত। নাম্বার ৫, কুফরি করা এবং নবীদের হত্যা করা।
এই পাপ আল্লাহর ক্রোধ নেমে আসার অন্যতম কারণ। বনে ইসরাইল আল্লাহর ক্রোধপ্রাপ্ত অন্যতম জাতি। তাদের ব্যাপারে বলা হয়েছে, তারা লাঞ্ছনা ও দরিদ্রগ্রস্ত হল, আর তারা আল্লাহর ক্রোধের পাত্র হল। এটা এজন্য যে তারা আল্লাহর আয়াতকে অস্বীকার করত এবং নবীদের অন্যায়ভাবে হত্যা করত। অবাধ্যতা ও সীমা লঙ্ঘন করার কারণেই তাদের এই পরিণতি হয়েছিল। নাম্বার 6, চতুষ্পদ জন্তুর উপাসনা করা। আল্লাহ ক্রোধ নেমে আসার বড় কারণ এই মহাপাপ। ইরশাদ হয়েছে, যারা গোবৎসকে উপাস্য রূপে গ্রহণ করেছে, পার্থিব জীবনে তাদের উপর তাদের রবের ক্রোধ ও লাঞ্ছনা আপতিত হবেই। আর এভাবে আমি মিথ্যা রচনাকারীদের প্রতিফল দিয়ে থাকি। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর ক্রোধ থেকে হেফাজত করুন এবং আল্লাহ তাআলার ভালোবাসা অর্জন করার তৌফিক দান করুন। আমিন।